সারা দেশে আলোচিত শিশু আসিয়া হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখ ধর্ষণের কথা স্বীকার করেছেন। সেই সাথে আরও জানাবো হিটু শেখের কী ধরনের সাজা হতে পারে, বিস্তারিত দেখুন। মাগুরায় আট বছরের শিশু আসিয়াকে ধর্ষণ ও হত্যা মামলার প্রধান আসামি হিটু শেখ আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। Magura senior judicial magistrate Sabyasachi রায়ের আদালতে এ জবানবন্দি দেন। বাদীপক্ষের প্যানেল আইনজীবী শাহেদ হাসান টগর জানান, মামলার প্রধান আসামি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। আদালতে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত জবানবন্দিতে তিনি ধর্ষণের কথা স্বীকার করেন। জবানবন্দি প্রদানকালে হিটু শেখ জানান, নির্জন ঘরে একা পেয়ে শিশুটিকে ধর্ষণ করেন তিনি। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার মিরাজুল ইসলাম বলেন, আজ বিকেলে মামলার প্রধান আসামি হিটু শেখকে আদালতে হাজির করা হয়। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সন্ধ্যায় শিশু ধর্ষণের কথা স্বীকার করে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি প্রদান করেন তিনি। তবে এ বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে। তিনি আরও বলেন, শিশু ধর্ষণের ঘটনায় হিটু শেখ ও তার দুই ছেলে সজীব, রাতুল ও তার স্ত্রী জাবেদা বেগমের নামে মামলা দায়ের হয়। এ ঘটনায় অন্য তিন আসামিও রিমান্ডে রয়েছে। গত পাঁচ মার্চ মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে গভীর রাতে ধর্ষণের শিকার হয় আট বছরের শিশুটি। গুরুতর অবস্থায় প্রথমে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে সেখান থেকে হস্তান্তর করা হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে তার অবস্থার কোনো উন্নতি হয়নি। পরে বৃহস্পতিবার রাতে অচেতন অবস্থায় শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে শুক্রবার রাতে শিশুটিকে লাইফ সাপোর্ট দেওয়া হয়। অবস্থা আরও অবনতি হলে শনিবার আট মার্চ বিকেলে শিশুটিকে সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ হস্তান্তর করা হয়। সেখানে তার চিকিৎসা চলছিল। এক পর্যায়ে গত বৃহস্পতিবার দুপুর একটায় সিএমএইচ এর চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়।